গেল। গুড আফটারনুন সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কোথায় গেলে তোমরা সবাই চলে এসো খুব তাড়াতাড়ি আমার লাইভে। আজকে একটু দেরি হয়ে গেল, যেহেতু আমার কমেডি চ্যানেল, ওই জন্য একটু কমেডি করছিলাম তোমাদের সাথে। কোথায় গেলে একটু সবাই একটু বলো, কই গেলে কই, কোথায় কেউ নাই, একজনেরও দেখা পাচ্ছি না। তোমাদের সবাইকে গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? 1 মিনিট হয়ে গেল, কেউ নাই, একজনও দেখা পাচ্ছি না, কোথায় গেল? জীবনে আমি একা, আমি শুধু চাই তোমাদের মতো ভালোবাসার লোকের দেখা। কোথায় গেলে তোমরা? চলে এসো। প্রতিদিন আমি 1টা থেকে 1:30টার মধ্যে লাইভে আসি। যাই হোক, আজকে একটু দেরি হয়ে গেল। আজকে একজনও আসতেছে না, কি ব্যাপার? 2 মিনিট হয়ে গেল, 2 মিনিট হয়ে গেল, একজনও নাই। এই তো চলে এসেছে। গুড আফটারনুন, কেমন আছো আর কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাবে। আমি প্রতিদিন 1টা থেকে 1:30টার মধ্যে লাইভে আসি। আশা করি তোমরা সবাই আমার লাইভে আসবে, থাকবে, আমার সাথে থাকবে, সাথ দেবে আমার।
আমারে
কেমন আছো তোমরা?
মা
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
মাম্মা কি করছি কি রে মা রে তরকাল করে দিস।
উপরে আকাশ নিচত মাটি, আর মধ্যতে আমরা কামলা খাটি। হ্যালো, গুড আফটারনুন, কেমন আছো আর কোথা থেকে বলছো? অনেকক্ষণ হয়ে গেল, 3 মিনিট হয়ে গেল, একজনেরও দেখা পেলাম না। একটু আগে একজন আসছিল, চলে গেল। তো গুড আফটারনুন, কমেন্ট করবে, কমেন্ট না করলে তো আমি কিছু বুঝতে পারবো না। একজন আছো, একজন আসছো আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। আমি প্রতিদিন 1টা থেকে 1:30টার মধ্যে লাইভে আসি। এই তো চারজন চলে এসেছে। গুড আফটারনুন সবাইকে। সবাই আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। যেহেতু আমি নতুন, বিগত 4-5 দিন থেকে লাইভে আসছি, কারণ আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইমটা আমার হচ্ছে না। তো আশা করব তোমরা আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, আমার পাশে থাকবে, আমি এই আশাই রাখবো তোমাদের কাছে। তোমরা সবাই একটু করে কমেন্ট করবে, সবাই একটু করে কমেন্ট করলে আমার খুব ভালো লাগে কমেন্ট করতে। তোমরা যদি একটু করে সবাই কমেন্ট করো ভালো লাগবে। পাঁচজন আছো, পাঁচজন দেখছো, পাঁচজনকেই আমার তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা আজকে আমার লাইভে এসেছো, আমার খুব ভালো লাগতেছে। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর কমেন্ট করবে অবশ্যই। তোমরা সবাই কমেন্ট করবে, কমেন্ট না করলে ভালো লাগে না। আর দুপুরে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কার কার একটু বললে ভালো হতো, তোমরা সবাই বলো। দুপুরের কিছু তো বলো, কমেন্টে বলো, এভাবে চলছে না। হরিদিন তো গেল, সন্ধে হলো, রাধা কবে মনে আসবে বলো। কি ব্যাপার, খালি দেখলেই হবে না, একটু কমেন্ট করো সবাই। আমি চাই তোমরা সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে তো আমি একাই একাই কথা বলে যাচ্ছি, তোমরা তো কিছু বলো। কিছু না বললে হবে? তোমাদের তো কিছু বলতে হবে। প্রতিদিনই আমি 20 মিনিট করে লাইভ করি, তোমরা অবশ্যই আশা করি 20 মিনিট আমার এই লাইভে যে কোনো এক সময় তোমরা আসতে পারো। আমি 1টা থেকে 1:30টার মধ্যে প্রতিদিন লাইভে আসি, তো তোমরা চাইলে 1:30 থেকে 2টার মধ্যে তোমরা আসতে পারো। আমি 20 মিনিট করে প্রতিদিন রোজ লাইভ করি। তো গুড আফটারনুন সবাইকে, তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাও কেমন আছো।
তোমরা যদি কিছু না বলো কমেন্টে তাহলে কিভাবে বুঝবো? একটু কমেন্ট করো তোমরা সবাই, কমেন্ট না করলে তো হবে না। একটু করে সবাই কমেন্ট করো। এখন দুজন দেখছো, এই যে আসছো 5 জন, 7 জন, 10 জন, 15 জন, 20 জন, 25 জন, এভাবে আসতেছো আবার চলে যাচ্ছে, আসতেছে আবার চলে যাচ্ছে। একটু করে তো কমেন্ট করতে পারো তোমরা সবাই। আমি বড় ক্রিয়েটার না বলে আমাকে কমেন্ট করছো না, কমেন্ট করো একটু করে সবাই। আপনাদের আশীর্বাদ ভালোবাসা পেলে অবশ্যই সফলতা আসবে আশা রাখি। তো আপনাদের পাশে থাকতে হবে, আর একাই সব কিছু করা সম্ভব না, সবাইকে নিয়েই এগিয়ে যেতে হয়, সবাইকে নিয়েই এগিয়ে যেতে হয় সবার। কমেন্ট করো সবাই, তোমরা কমেন্ট না করলে তো হচ্ছে না, কমেন্ট তো করতে হবে সবারই। একটু করে কমেন্ট করো সবাই। প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার, তুই তো ছিলি বেশ লুকিয়ে চিনদেশ। না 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 না। কোথায় এখনো 10 মিনিটও হলো না, লোক কই একজন, একটু আগে তিনজন চলে গেল সবাই। এই জীব আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, কিচ্ছু বুঝতে পারছি না। কেউ কমেন্টও করছো না কি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। কমেন্ট তো করো, কমেন্ট না করলে আমি তোমাদেরকে বুঝবো কিভাবে তোমরা কি চাচ্ছ, কি বলছো, কি আমাকে দেখতেছো, আমাকে কেমন লাগতেছে, আমি কি বলছি না বলছি বলতে হবে তো। কমেন্ট না করলে হবে? সবাই একটু করে কমেন্ট করো, কমেন্ট করো। সরনের নাম বাবাজি। Toy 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 late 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 toy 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 কিংবা উ। কোথায় গেল? নাই, 9 মিনিট হয়ে গেল, কই কেউ নাই। আমি 20 মিনিট থাকবো আজকে, আমি 20 মিনিট থাকবো। আজকে লোক নাই, তিনজন লোক, তিনজন দেখতেছো। কালকে 25 জন ছিল, আজকে তিনজন। আর বাকিগুলো কোথায় গেল?
বাকি সব কোথায় গেল? কমেন্ট করো একটু করে, সবাই কমেন্ট করো। তোমাদের জন্য আমি একটা ফিল্টার লাগাচ্ছি, ফিল্টার। ইয়া ইয়া ইয়া, আমি খাবো।
আজকে ওকে খাওয়াইছি।
সবাই অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট না করলে হবে না। ফিল্টার লাগাচ্ছি, ফিল্টারগুলো কেমন লাগছে সবাই একটু করে বলবে। হোয়াইট, এটা সাদা। কমেন্ট করো সবাই, কমেন্ট করো
তো ওই থাকতো না তো খাওয়ার জন্য গুলো রান্না খাওয়া।
সবাই, কমেন্ট করো একটু করে। এক মিনিট দাঁড়াও, আমি আসতেছি।
তাহলে কি করবো?
বলো, কমেন্ট করো, কমেন্ট না করলে তো হবে না। তোমরা কমেন্ট করছো না কেউ,
ঠিক আছে, মানে সব কিছু ঠিক আছে।
সবাই কমেন্ট করো। দুইজন আছো, কমেন্ট না করলে তো হবে না। আজকে না প্রচন্ড গরম পড়েছে, গরমও লাগছে প্রচুর। সেই কমেন্ট করো, কমেন্ট করতে পারছেন না নাকি? কিচ্ছু বুঝতে পারতেছি না। Comment comment community community modulation, chat feature, top message, all message, none. হ্যাঁ কমেন্ট করো, এখন কমেন্ট আসবে, সবাই কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না, কিভাবে হয়? আমি আমার মতো খালি বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, কেউ কমেন্ট করছো না কেন?
এই जादूगर की जादू हाथों की कमाल, চিলি লিলি লিলি চি। একটা থেকে দুইটা, আবার দুইটা থেকে তিনটা। जादूगर की जादू हाथों की कमाल। Good morning, good afternoon, sorry, good afternoon. আর এখন ছজন হয়ে গেছো, সবাই একটু করে কমেন্ট করো। ছজন হয়ে গেছো, একটু করে কমেন্ট করো সবাই। আর প্রতিদিন আমি 1টা থেকে 1:30টার মধ্যে লাইভে আসি। আশা করি তোমরা আমার লাইভে অবশ্যই আসবে যদি ভালো লাগে। আর যদি না আসো তবুও আসবে, যদি ভালো লাগে তবুও আসবে, ভালো না লাগলেও তবুও আমার লাইভে আসার চেষ্টা করবে। সবাই একটু করে কমেন্ট করবে অবশ্যই, কমেন্ট করলে ভালো লাগে আর কি। আশা করব তোমরা সবাই একটু করে কমেন্ট করবে আর আমার পাশে থাকবে, সাথে থাকবে। সবাইকে নিয়েই ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। আশা রাখবো তোমরা সবাই সাথে থাকবে। বর্তমানে একজন দেখছো, জিরো থেকে শুরু হয়, তারপরে একজন, তারপরে দুইজন, পাঁচজন, 10 জন, 20 জন, 50, 100, এভাবেই তো এগোবে। ধীরে ধীরে আমাদের লোক, সাথী, গল্প করার মানুষ ধীরে ধীরে অনেক বাড়বে। গুড আফটারনুন, নতুন তোমরা যারা যারা এসেছো, গুড আফটারনুন সবাইকে। সবারই দুপুরবেলার খাওয়া দাওয়া হয়েছে, তোমরা সবাই একটু কমেন্টে জানাবে। আর সবাই একটু পাশে থাকবে, সাথে থাকবে। আর অবশ্যই লাইক করবে একটা করে। আমি তোমাদের কাছে বলবো, তোমরা সবাই একটা করে লাইক করে যেও। যদি বেশিক্ষণ কেউ না থাকো, সমস্যা নেই, একটা করে লাইক করে যেতে পারো তোমরা। একটা করে সবাই লাইক করে গিয়ে যাইও। আর এখান থেকে যদি যেতে চাও, আর তোমাদের আবার নতুন যদি আবার কেউ এসে থাকো, তো সবাইকে তাকে গুড আফটারনুন। কোথা থেকে বলছেন একটু কমেন্টে, কোথা থেকে দেখছেন আর কি, একটু কমেন্টে জানাবেন। একটু কমেন্টে অবশ্যই জানাবেন।
ওই একজন, একজন, ছজন, পাঁচজন, চারজন, তিনজন, দুইজন, একজন, ওই যে তিনজন, আবার তিনজন হলো। গুড আফটারনুন, তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমার লাইভে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আর যদি আমার লাইভ থেকে চলে যেতে চান অবশ্যই একটা লাইক করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের আমাকে ভালো নাও লাগতে পারে, সবাইকে ভালো লাগে না। আর আপনারা আশা করি আমার পাশে থাকবেন আর আমাকে ধীরে ধীরে এগিয়ে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আশা রাখবো আপনারা পাশে থাকবেন। সবাই একটা করে লাইক করতে পারো, একটা করে লাইক করো সবাই। তিনজন আছো, তিনটা লাইক অবশ্যই পাওয়া উচিত আমার, যেহেতু তোমরা আছো আমার লাইভটা দেখছো আর কি। একটা করে তো লাইক দেওয়াই যায়, একটা করে লাইক অবশ্যই করবে, আশা রাখবো তোমাদের কাছ থেকে। তোমাদেরকে নাগিন ডান্স দেখাবো, নাগিন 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 নাগিন। তোমাদের ওদিকে গরম কীরকম আছে সবাই বলো, তোমাদের ওয়েদার কীরকম চলছে, গরম না ঠান্ডা, কীরকম ওয়েদার? আর অবশ্যই সবাই এই লাইক করে যাবে, লাইভটা থেকে চলে যাও, কোনো সমস্যা নেই। তোমরা লাইকটা অবশ্যই একটা করে লাইক করতে পারো, লাইকটা করলে তো হাত তোমার ক্ষয় যাবে না, হাত নষ্ট হবে না, <clears throat> নষ্ট হবে না। একটা লাইক আমার অনেক উপকারের কাজে আসবে। গুড আফটারনুন, নতুন আবারও চারজন আসছো, গুড আফটারনুন সবাইকে, শুভ দুপুর। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই লাইক করবেন, লাইক করে পাশে থাকবেন।
আমি প্রতিদিন 1টা থেকে 1:30টার মধ্যে লাইভে আসি, তো প্রতিদিন তোমরা <clears throat> আমার সাথে থাকবে আশা রাখি। ও প্রতিদিন আমরা গল্প করব, দৈনন্দিন জীবনে সারাদিন কি করলাম, কি করছি না, কি করব, আমরা আলাপ আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। আমরা একে অপরে পরিপূরকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। আর অবশ্যই অবশ্যই তোমরা আবার লাইভে আসলে একটা করে লাইক অবশ্যই করে যাবে। আমি বলছি না তোমরা কমেন্ট করো, তুমি লাইকটা অবশ্যই করবে। একটা করে লাইক, একটা লাইক তো দিতে দেওয়াই যায়। একটা লাইক দিলে তোমার সম্পত্তির অর্ধেক যাবে না, সামান্য একটা লাইক দেওয়াই যায়। ইচ্ছে করলে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। একজন আছো, একজন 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 একজন, আর নাই। যাই হোক, তো আজকের লাইভটা বেশি না বাড়িয়ে আর কি বলবো, চারজন এসেছো, সবাইকে গুড আফটারনুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমার লাইভে সময় আর ফুরিয়ে এসেছে, তোমরা চারজন শেষ লাইভে এসেছো। তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা একটু আমার চ্যানেলটিকে লাইক করবেন অবশ্যই, আমার এই ভিডিওটিতে অবশ্যই একটা করে লাইক করে যাবেন। তোমরা সবাই পাশে থাকবেন, কাছে থাকবেন। আমি প্রতিদিন 1টা থেকে 1:30টার মধ্যে লাইভে আসি, আপনারা অবশ্যই আসবেন। আবার আপনাদের রইল নিমন্ত্রণ, আগামীকাল দেখা হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
লাইক না করে দে।